ইউএস ডলার ইনভেস্টমেন্ট বন্ডের সবচেয়ে বড় সুবিধা হলো আপনি এটা ডলার ইনভেস্টমেন্ট করবেন এবং এই বিনিয়োগ থেকে আপনি যে মুনাফা পাবেন সেটাও আপনি ডলারে নিতে পারবেন। তার মানে আপনি সম্পূর্ণটাই আপনি যেটা ডলারে বিনিয়োগ করছেন ওইটা আপনি আসলও ডলারে নিতে পারছেন, আবার মুনাফাটাও আপনি ডলারে নিতে পারছেন। অর্থাৎ আপনি যেই দেশে আছেন ওই দেশে আপনি এটা নিয়ে যেতে পারছেন, কোনো বাধা নেই। তাহলে এখন এই ইউএস ডলার ইনভেস্টমেন্ট বন্ডে কে বিনিয়োগ করতে পারবে? ঠিক একই রকম ইউএস ডলার প্রিমিয়াম বন্ডে যেমন অনিবাসী এবং বাংলাদেশি বংশোদ্ভূত বাংলাদেশি নাগরিকরা বিনিয়োগ করতে পারতেন, ঠিক একই রকম এই ইউএস ডলার ইনভেস্টমেন্ট বন্ডেও অনিবাসী এবং বাংলাদেশি বংশোদ্ভূত বাংলাদেশি নাগরিক বিনিয়োগ করতে পারবেন। এই ইউএস ডলার ইনভেস্টমেন্ট বন্ডে আপনি পাঁচশো ডলার হলেই আপনি বিনিয়োগ শুরু করতে পারেন এবং সর্বোচ্চ একসাথে পঞ্চাশ হাজার ডলার পর্যন্ত আপনি বিনিয়োগ করতে পারবেন এবং সর্বোচ্চ বিনিয়োগের কোনো সীমা নেই, অর্থাৎ আপনি যত খুশি ততই চাইলে বিনিয়োগ করতে পারেন এবং ছয় মাস অন্তর অন্তর এই মুনাফা দেওয়া হয় এবং আপনি অবশ্যই এই মুনাফাটা ডলারে পাবেন। তাহলে আপনি জানলেন যে কে বিনিয়োগ করতে পারবে এবং আপনি কত পর্যন্ত বিনিয়োগ করতে পারবেন, অর্থাৎ বিনিয়োগের কোনো লিমিট নেই, আপনি যত খুশি তত বিনিয়োগ করতে পারেন। তাহলে এখন মুনাফা কত করে দেওয়া হবে চলুন সেটা জানি। আপনি প্রথম এক লাখ ডলার পর্যন্ত বিনিয়োগের জন্য পাবেন সাড়ে ছয় শতাংশ করে মুনাফা এবং পরবর্তী চার লাখ ডলার পর্যন্ত পাবেন পাঁচ শতাংশ করে, আর অবশিষ্ট যত আপনি বিনিয়োগ করবেন তার উপর পাবেন চার শতাংশ করে। অর্থাৎ আপনি যদি দশ লাখ ডলার যদি বিনিয়োগ করেন তাহলে প্রথম এক লাখ ডলার পর্যন্ত মুনাফা পাবেন সাড়ে ছয় শতাংশ করে, তারপরে পরবর্তী চার লাখ ডলারের জন্য আপনি পাবেন পাঁচ শতাংশ করে, আর অবশিষ্ট যে পাঁচ লাখ ডলার আছে তার উপর আপনি চার শতাংশ করে মুনাফা পাবেন।